আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন সকাল সকাল ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ভাবলাম যে জ্যাম পাউরুটিটা দিয়েই ব্রেকফাস্টটা করিয়ে দেব বাচ্চাদেরকে। আর এটা হচ্ছে মিক্স জ্যাম জেলি আর কি, সব ধরনের ফ্রুটস দিয়ে যে জেলিটা করা হয় সেটা। তো এটা দিয়েই আজকে ব্রেকফাস্টটা করিয়ে দেব বাচ্চাদেরকে। আর এই জেলিটা না আসলে ফ্রেশ বানানো আর কি, লুলু মার্কেটের থেকে আনা। আর লুলু মার্কেটে কিন্তু তারা হাতে বানানো জ্যামটাই বেশিরভাগ সেল করে, তাদের বানানো। আমি আপনাদেরকে কাছে কিন্তু একদিন দেখিয়েছিলাম, তারা যেই সাইডে কেনাকাটা বিক্রি করার যে জায়গাগুলো, সেখানে কিন্তু তারা নিজে হাতে জ্যাম তৈরি করে, এমনকি পাউরুটিগুলো তারা নিজে তৈরি করে। তো সেখান থেকে এই পাউরুটিগুলো আনা আর এই জ্যামগুলো আনা। আর বেশিরভাগ লুলু মার্কেটে যেহেতু সব কিছু হাতে বানানো জিনিস পাওয়া যায়, তার জন্য ওই মার্কেটেই সবাই বেশিরভাগ যায় এবং এমনিতেও সেটা পপুলারিটি বেশি। আর লুলুর ব্রাঞ্চ কিন্তু অনেক দেশেই আছে, সেটা কিন্তু আমার অনেক প্রিয় প্রিয় আপুদের ভিডিওতে আমি দেখি, আবার তারাও আমার ভিডিওতে দেখে। তো এতে বুঝলাম লুলুর ব্রাঞ্চটা আসলে অনেক বড় আর ভালো বেদাই সবাই এটা বেশিরভাগ এই মলেই যায় আর কি। আমি আমার প্রিয় আপুদের, দিদি ভাইদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু রেগুলারই আপনাদের ভিডিও দেখি, এমনকি দেখে যাচ্ছি। হ্যাঁ, হতে পারে সময়ের কারণে, তারপরে শরীর ভালো নেই বিদায় আমি ছোট কমেন্ট করি, কিন্তু রেগুলারই আমি যাদের ভিডিও দেখি এমনকি দেখছি, আমি ফুল ওয়াচ না করে আসি না। কারণ আমি এটা জানি যে ভিডিও দেখতে গেলে ফুল ওয়াচ করেই দেখতে হয়, তা না হলে যারটা দেখছি তারও ক্ষতি আর আমারও ক্ষতি, দুজনেরই ক্ষতি। তো এটা আমি সবসময় বলি। আর আরেকটা কথা, সর্বপ্রথম আমি লাইকটা দিয়েই তারপরে সবার ভিডিওটা দেখি। তো প্লিজ আপনারাও লাইকটা দিয়েই আমার ভিডিওটা দেখবেন। আর একটা কথা বিশ্বাস করবেন, ফুল ওয়াচ না করে আমি ভিডিও দেখি না। রেগুলারই সবসময় ছোটো কমেন্ট করলেও ফুল ওয়াচ করেই আমি পুরোটা ভিডিও আমি দেখি, ইনশাআল্লাহ বিশ্বাস রাখবেন। এই তো কথা বলতে বলতে আমার জ্যাম পাউরুটি রেডি হয়ে গিয়েছে।
এখন বাচ্চাদেরকে দিয়ে দেব, সাথে ছেলেকে টিফিনেও দিয়ে দেব। এক্সট্রা করে কিছু দেওয়ার টাইম পাইনি যে একটা নতুন কিছু করে যে ছেলেকে দেব, সেই সময়টাও পাইনি। আর এমনি তো যেহেতু সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওকে কিন্তু আমার হাত দিয়ে খাইয়ে দিতে হয়। 2 ঘন্টা পর্যন্ত ওয়াশরুমে বসে থাকে, তাকে ব্রাশ করানো, তারপরে বোঝেনি তো এসব কিছু রেডি করাতে করাতে তার পেছনে দৌড়াতে দৌড়াতে এক্সট্রা করে যে আমি ব্রেকফাস্টটা দিব তার সময়টা আর আমার ছিল না। তাই এভাবে করেই আমি ওকে টিফিনটা দিয়ে দিয়েছি যে এখন এটাই খাবি, এছাড়া কোনো উপায় নেই। তো বললো ঠিক আছে দিয়ে দাও, আমার মন চাইলে আমি খাবো। এই তো এটাই দিয়ে দিচ্ছি। এমনিতেও সকালবেলা ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্ট রেডি করে কিন্তু আমার সবটা আবার নতুন করে গুছিয়ে ওকে দিয়ে দিতে হয়। তো এখন টিফিন বক্সটা রেডি করে ওর ব্যাগটা গুছিয়ে তারপরে রেখে দেব। আবার ওকে রেডি করাবো, রেডি করে সাহেবের ব্যাগ হাতে নিয়ে তাকে স্কুলের গেটের সামনে গিয়ে ব্যাগটা আবার ওর কাঁধে দিয়ে আমি চলে আসব। এমনটা না ও কাঁধে ব্যাগ নিতে পারে না, ব্যাগ নিতে পারে, কিন্তু আমার যেন কেন মনে হয় আমার ছেলের কষ্ট হয় আর খারাপ লাগে, হতে পারে মা এই কারণে। আর এমনিতেই তো ছেলেটা একদম শুকিয়ে গিয়েছে, অসুস্থ, তাই ভাবলাম যে না আমি কষ্ট করে নিয়ে যাই, আবার স্কুল থেকে বের হওয়ার সাথে সাথে ব্যাগটা হাতে নিয়ে নিই। এটা কি মনে হয় বলে মা বাবা, ওই আর কি। এই তো ছেলেকে স্কুলে দিয়ে আসছিলাম, আর বাসার মোটামুটি অনেকটাই কাছে আমার স্কুলটা। এই তো ছেলে যাচ্ছে, আর সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কুল বাস। আমার স্কুল বাসে করে দিতে হয় না, কারণ আমার বাসার মোটামুটি কাছে স্কুলটা, তার জন্য আমি হেঁটেই নিয়ে যাই। ছেলেকে স্কুলে দিয়ে আসার পর দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আমি আগেও বলেছিলাম যে আমি ছেলেকে স্কুলে দিয়ে আসার পরপরই রান্নাটা বসিয়ে দিই, কাটাকাটি করে বেশি দেরি করি না। এই তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি মাসকলাইয়ের ডাল রান্না করব। আপনারা কি বলেন সেটা জানি না, তবে আমাদের দেশে বলে মাছের ডাল রান্না, তো মাছের ডালটাই রান্না করব। এখানে আমি তেল পেঁয়াজ ভেজে নিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে। আমার কথাতে এখনও বাজে, কারণ আমার কিন্তু ঠান্ডা এখনও পরিমাণে ভালো হয়নি, এখনও বাজে আমার কথা। আসলে বলতে গেলে দেখা যায় যে অসুখ আসতে দেখা যায় না, যেতে গেলে দেখা যায়। আমার মা, আমার দাদি নানিরা বলতো যেটা, সেটাই আর কি। তো এই তো আমি এখানে আদা রসুনের পেস্ট পরিমাণ অনুসারে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে হালকা পরিমাণে পানি দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, মিক্স মশলা, তারপর একটু ধনে গুঁড়ো দিয়েছি। সব কিছু আবার দিয়ে মিক্স করে এখানে আমি মশলাটা আবারও একটু ভালো করে কষিয়ে নেব। সাধারণত আমি যেভাবে মাসকলাইয়ের ডালটা রান্না করি সেভাবে আপনাদের কাছে শেয়ার করছি। আমাদের দেশে এলাকাতে মাসকলাইয়ের ডালটা অনেকটা প্রাধান্য দেয়া হয়। আমাদের যদি বিয়ের কোনো অনুষ্ঠান থাকে তাহলে এই ডালটা ইউজ করে বড় মাছের মাথা দিয়ে।
আর রান্না করা হয় মাসকলাইয়ের ডাল। আর এমনিতেও আমরা বেশিরভাগই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েই মাসকলাইয়ের ডালটা রান্না করে খাই, খেতে খুব ভালো লাগে, এটা মজা লাগে আলাদা। তো এখানে আমি আব্বু যে দেশ থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে এখনও এটা আমি খাচ্ছি, ফ্রিজে রেখে দেওয়া আছে, বের করে করে অল্প একটু একটু করে ধুয়ে তারপরে আমি তরকারিতে বলেন, ডাল রান্না করেন, যেটাই বলেন সেটার মধ্যে আমি ইউজ করি, আমার কাছে ভালো লাগে। এখানে আমি এটাও ইউজ করেছি। আর পাশাপাশি আমি ডালটা ভিজিয়ে পাটায় অফ স্ক্রিনে বেটে নিয়েছি। আর যেহেতু এই ডালটা আমাকে চুড়ে দিয়েছিল, ফাঁকি করে দেওয়ার টাইমটা পাইনি, যেটাকে বলে আমাদের দেশে বলে গাইল পাটা বলে, গাইল ছিয়া বলে যেটাকে, সবার দেশের ভাষা তো আর এক না, তবে আমরা গাইল আর ছিয়া বলি, যেটাকে এভাবে কুটে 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 তারপরে এটা ফাঁকি করে, তারপরে চালনি দিয়ে চেলে এটাকে ফাঁকি করে, ওরকম করে আর করার টাইমটা পাইনি, যেহেতু আপু অনেকটাই তাড়াতাড়ি চলে এসছে, সময়ের মধ্যে অল্প সময় যতটুকু পেরেছে করেছে। আর ফুপি এটা চুড়ে দিয়েছিল, তো আমাকে ফুপি বলেছিল তুই পানিতে ভিজিয়ে রাখিস, যখন এটা নরম হয়ে যাবে তখন এটা পাটায় বেটে নিস, একদম খেতে ভালো লাগবে। তো আমি ওভাবেই করেছি, এর আগেও রান্না করেছি কিন্তু এটা আর শেয়ার করতে পারিনি। এই তো দেখুন, দেখতেই তো পেরেছেন কিভাবে রান্না করেছি। এটা দেওয়ার পর আমি সাথে সাথে কিন্তু পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার এক পর্যায়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটু ঘন হয়ে এসছে। আর লবণের পরিমাণটা আপনি নিজের পরিমাণ অনুসারেই দিয়ে দিবেন। আর এই তো দেখুন, আমি ডালটা হয়ে যাওয়ার পর ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এত সুন্দর স্মেল আসছিল বলার বাহিরে। এই ডালটা আসলে খেতে খুবই ভালো লাগে। এই ডালটা রান্না করা খুবই সহজ, যদি আপনি প্রসেসিংগুলো ভালো করে ফলো করেন তাহলে মজা হবে। দেখতে যতটা সহজ কিন্তু রান্নাটা যদি আপনার পারফেক্ট না হয় তাহলে কিন্তু মজা লাগে না এই ডালটা। এই তো হয়ে গেল আমার মাসকলের ডাল রান্না। আর পাশাপাশি আমি মাছ ভুনা করে নিচ্ছি। এখানে আমি শিয়ারি মাছ ভুনা করব, সামুদ্রিক মাছ যেটা। মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম আর মশলাটা আমি অফ স্ক্রিনে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন আস্ত রসুনটা, এটা আমার হাজব্যান্ড দিয়েছে আমার ছেলের জন্য। ছেলে খুব পছন্দ করে, কি আর বলবো বলেন। আমার ঘরে আস্ত রসুন এগুলি আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমি, আমরা চারজনই খুবই পছন্দ করি। এটা আসলে খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে, এটা স্বাদই আলাদা, বাচ্চারাও খুব পছন্দ করে। আর এমনিতেও রসুন কিন্তু খুবই হেলথফুল একটা খাবার। এই তো কথা বলতে বলতে আমার মাছ ভুনা হয়ে গিয়েছে, সামুদ্রিক মাছ, পুষ্টিকর। আর প্রায় সময় এই মাছটা আমার ঘরে বেশিরভাগ থাকে। তো এটা ভেজে ভুনা করার পর বাচ্চারা খুব মজা করে খেয়েছে, আর এটাও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্য। দুপুরের রান্না।
আর এই তো দেখুন খেতে বসে গিয়েছি। আর এখন দেখুন লোকটা কতটা সুন্দর হয়েছে। অনেক দিন পর মাসকলার ডাল খাচ্ছি, আর নিজের দেশের একটা দেশীয় খাবার খাওয়ার মজাই কিন্তু আলাদা। এই হচ্ছে আমাদের দুপুরের আয়োজন। আর এটা হচ্ছে বিকেলবেলা। আপনাদের ভাইয়ার কিছু কাপড় ছিল, সেগুলি আমি ধুয়ে রেখেছিলাম শুকোনোর পরে। সবসময় আপনাদের ভাইয়ার কিছু কিছু কাপড় থাকে যেগুলো আমি আয়রন করে রেখে দেই। আর আমি আগেও বলেছিলাম, আমি কিন্তু নিজে হাতেই বেশিরভাগই নিজের কাজ করতে পছন্দ করি। লন্ড্রিতে আমি আপনাদের ভাইয়ার কাপড় চোপড় দিই না, সবটা আমি নিজেই করি। যতটুকু পারি আর কি ততটুকু করে রাখাটাই ভালো। আর পরনির্ভরশীল না হয়ে নিজের উপর নির্ভরশীল হওয়াটাই আমি মনে করি ভালো। আর আপনাদের ভাইয়া আমার এই ছোটো ছোটো কাজগুলি খুবই পছন্দ করে, আমারও করতে ভালো লাগে। কিছু কিছু জিনিস আছে যেটা কিনা তারা প্রকাশ করে বলে না, সেটা আমাদের নিজেদেরই করতে হয়, আর করলে তারা খুশিও হয়। তো এই তো আমার পাঞ্জাবিটা আয়রন করা হয়ে গিয়েছে। যেহেতু পাঞ্জাবিটা বেশি শুকনো ছিল, একটু হালকা ভেজা থাকলে পাঞ্জাবিটা আয়রন করার পরে অনেকটা পারফেক্ট হতো। তো যাই হোক, যতটুকু পারি করেছি। আর পাশাপাশি আরও গেঞ্জি ছিল, তারপরে শার্ট ছিল, যে কটাই ধোয়া ছিল সেগুলি আমি আয়রন করে ভাঁজ করে নিয়েছি। আমি যেমন পারি তেমনই করি, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর এইটুকুটাই আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। সবসময় খেয়াল রাখি হাজব্যান্ডের কোন জিনিসটা ভালো লাগে না লাগে, সব কিছু কিন্তু তারা মুখ ফুটে বলে না, আমাদেরই বুঝে নিতে হয়। আর এই বুঝে নেওয়ার বিষয়টা যদি আপনি বুঝতে পারেন তাহলে মনে করবেন আপনি সুখী। সব সময় সব কাজ এত সহজ হয় না করা, মাঝে মাঝে অনেকটাই কঠিন হয়ে দাঁড়ায়। এতটুকু পর্যন্ত এসছি, এতটা সহজও ছিল না। অনেক ছ্যাঁকা খেয়েছি, অনেকটা জায়গায় পুড়ে গিয়েছে, হাতে লেগেছে। তো সব কিছু করতে করতেই শেখা হয়। তো সেম আমারও হয়েছে, কিন্তু তারপরও চুপ করে থেকেছি। এই জিনিসটা বুঝতে শিখেছি যে প্রকাশ করলেই সমস্যা, তো সেটাই। আর এটা হচ্ছে রাত্রের বেলা, ছেলেকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম। তো হসপিটাল থেকে ডক্টর দেখানোর পর ওরা বলছিল একটু পার্কে আসবে, মন মানসিকতা ভালো করার জন্য আর কি, তার জন্যই পার্কে আসা বাচ্চাদেরকে নিয়ে। এখানে কিছুক্ষণ থেকে বাসায় চলে গিয়েছি। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।